আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প পেজে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, তিনি কোথা থেকে এসেছে এবং বিস্তারিত তিনি বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের এই ইসলামপুর কাঁসা শিল্পে আমি প্রবাসে থাকি, নেদারল্যান্ড। নেদারল্যান্ড থেকে আমি এই ভিডিওটা দেখছি আপনাদের, দেখার পরে আমি এখানে এসে যা দেখলাম, ভিডিওতে যা দেখছি তার চেয়েও আমি অনেক ভালো পাইতেছি আমার আমার জিনিসপত্রগুলা
হুম,
আসলে দেখেন, সুদূর নেদারল্যান্ড থেকে ভালোবাসার টানে এনে কিন্তু আমাদের দেশি মানুষ।
অনেক।
আসলে অনেকে বিশ্বাস করেন যে আমাদের পেজ থেকে যারা ভিডিও দেখেন আসলে অরিজিনাল কাঁসা দেয় কিনা সেটা নিয়ে সংশয় থাকেন। আমরা কিন্তু সরাসরি আসলে যেমন পাচ্ছেন, অনলাইনে কিন্তু একই দিচ্ছি। মানুষের বিশ্বাসের তার ঠিকানা হচ্ছে ইসলামপুর কাঁসা শিল্প, আপনারা জানেন। তো ভাইয়ের কাছে সরাসরি শুনুন প্রোডাক্টগুলো কেমন লাগছে, আসলে কাঁসাগুলো অরিজিনাল কিনা।
আমি আমি নেদারল্যান্ড থেকে ভিডিও দেখছি, যত সুন্দর না দেখছি, এখানে আসার পর আমি অনেক সুন্দর, আমি তার চেয়েও আমি অনেক সুন্দর মালগুলো দেখতেছি। আমার দেখে খুব ভালো লাগছে, আমার খুব মনের মতো জিনিসপত্রগুলো আমি পাইছি এবং কি অনেক অনেক সুন্দর লাগছে।
আসলে যারা মানে অনেক দূর থেকে আপনার বাসা হয়তো আমাদের জামালপুরের জন্য আসতে পারছেন, অনেকে দূর থেকে আসতে পারে না, তাদের জন্য আপনার কি মানে অরিজিনাল পাবে কিনা ভালো জিনিস
হ্যাঁ, না আমি আমি অবশ্যই যারা কাঁসা যারা কিনতে আগ্রহী এবং কি এটা বিশ্বমানের, এটা আমাদের জামাল মানে কোথাও আমার মনে হয় না যে ইসলামপুর ছাড়া এরকম পাওয়া যাবে না, এত নিখুঁতভাবে কাজ করা, সব হাতের কাজ করা এবং কি খুব সুন্দর প্রোডাক্টগুলো সবগুলো আমার খুব পছন্দ হয়েছে।
এরকম হবে সম্ভব না। বাটি খুলে দেখান, এটা বাটিটা
বাটিও নিছি আমার বাচ্চার জন্য, একটা বাটিও নিছি, প্লেট নিছি আমার বাচ্চাদের জন্য। তবে আমার দেখে সব মানে সবকিছু খুব ভালো মনে হয়েছে। একটা বাটিও নিছি, এত সুন্দর নিখুঁত, মানে খুব একদম মনের মতো হয়েছে।
মানে ধারণা বাইরে। আপনার হাতের উপর রাখেন একটু দেখি, কম্বনটা দেখছেন?
সম্পূর্ণ অনেক অনেক সুন্দর, মানে অরিজিনাল,
আপনি কানের কাছে ধরেন, কাছে না কানের কানের কাছে না, কম্বন থাকবেই।
এখন আছে কানের কাছে ধরলে, কানের কাছে ধরলে অনেকক্ষণ পর্যন্ত থাকবে।
এটা হলো কাঁসার বৈশিষ্ট্য।
অনেক ভালো মানের, অনেক আমার অনেক খুব খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো সাথে বড় ভাইও আসছেন, ভাইও একটু শরীক হন। ভাইও কিন্তু কাঁসার প্লেট একটা বাটি নিয়েছেন, ভাইটা একটু দেখাই।
আসসালামু আলাইকুম।
ভাইও কাঁসার প্লেট, এটা আপনার বাচ্চার জন্য নিচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা বাচ্চার জন্য।
দেখ মাশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া ভালোবাসা হইলো। আপনারা ইসলামপুর কাঁসা শিল্পে কষ্ট করে আসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ধন্যবাদ। আমিও আশা করি।
যারা ইসলামপুরে কাঁসা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।